আজকের ভিডিওতে তোমাদের কাছে একটুখানি সাহায্য চাইবো। সেই সাহায্যটা হচ্ছে, একটি ছেলে খুবই অসুস্থ, আমি তাদের বাড়িতেই আজকে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার পাশে রয়েছে এই দিদিভাই, তো এই দিদিভাইয়েরই ছেলে খুবই অসুস্থ। তো কি হয়েছে যদি একটু খুলে বলো তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে যে তোমার ছেলে ঠিক কি হয়েছে।
আমার ছেলের লিভারের সমস্যা, ওর
যেটা হয়েছে সেটা
লিভার হচ্ছে সিরোসিস অফ লিভার, 70 লাখ টাকা লাগবে, হায়দ্রাবাদে চিকিৎসা চলছে। আপনারা সবাই যে যেমন পারেন সাহায্য করুন।
এখন টাইমটা বলো।
আমাদের যা ছিল 10 লাখ টাকা ওর পিছনে খরচ হয়ে গিয়েছে, আর কিছু করার নেই। আপনারা যদি সাহায্য করেন তবেই আমি চিকিৎসা করতে পারবো ছেলের, তা না হলে পারবো না। তাই সবাই,
লিভারে কী করতে হবে সেটা বলো, আর কতদিন টাইম আছে সেটা বলো।
আমাদের হাতে সময় নেই বেশি,
এক মাস টাইম আছে।
আর 1 মাস টাইম আছে। 1 মাসের ভিতরে সব টাকা ম্যানেজ করতে হবে। 70 থেকে 72 লাখ টাকা লাগবে। এই যে ওর রিপোর্ট প্রচুর রিপোর্ট করা হয়েছে।
এইটা এইভাবে ঘুরিয়ে ধর পাবে পিছনে। হ্যাঁ,
আর আমি স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে এদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, গুগল পে, ফোনপে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। তোমরা একটু যদি সাহায্য করো তাহলে এরা খুবই উপকৃত হয়। তোমাদের কাছে সকলের কাছে একটু সাহায্য চাইছি যে তোমরা যদি একটু একটু করে সবাই সাহায্য করো তাহলে কিন্তু এই বাচ্চা ছেলেটার কিন্তু চিকিৎসা হতে পারে।
ওইটা ধর, ওইটা ধর, বলো ওইটা সরিয়ে রাখ, ওইটা সরিয়ে সামনেরটা সরিয়ে ওইটা ধর।
শুধু তোমরা একটু সাহায্য করো। আরও একটা কথা বলবো যে তোমরা যদি সাহায্য নাও করতে পারো এই ভিডিওটা একটু সবার কাছে শেয়ার করো, যাতে ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছায়। তো তোমরা মানে এই ভিডিওটার ওপরে কিন্তু এদের মানে একটা জীবন আর কি নির্ভরশীল হচ্ছে। তোমরা প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করো আর তোমরা যতটা পারবে একটু সাহায্য করো। আমি অ্যাকাউন্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দুটোতে জায়গায় আমি দিয়ে দিচ্ছি।
ফোনপে নাম্বার, বিকাশ নাম্বার আমি দুটোই দিয়ে দিচ্ছি।
আসলে ছেলেটির হয়েছে লিভার ক্যান্সার। তো এক মাস কিন্তু সময় রয়েছে, ডাক্তার এক মাসই সময় দিয়েছে। আর হচ্ছে এই চিকিৎসাটা করতে গেলে 70 থেকে 72 লাখ টাকা লাগবে। তাই তোমাদের সকলের কাছে অনুরোধ করবো যে তোমরা সবাই একটুখানি ওই ছেলেটিকে একটু সাহায্য করো।